ও বৌমা, ও বৌমা, তোমার সঙ্গে একটা দরকার ছিল, যদি কিছু না মনে করো একটা কথা বলবো?
কেন, কি এমন কথা বলার আছে বলো দেখি, কি বলবে বলো?
ও বৌমা, আমি একটু বাপের বাড়ি যাবো, আমার আলমারির চাবিটা দেবে আর কিছু টাকা পয়সা দেবে? বাবু তো আমার হাতে পয়সা কড়ি দেয় না। ও বৌমা, তুমি একশোটা টাকা দাও, আমি যাবো আর চলে আসবো। আমি সকাল দুপুরবেলা যাবো, বিকেলবেলায় চলে আসবো। বাবু তো আমার হাতে সত্যি সত্যিই আমার টাকা পয়সা দেয় না। ও বৌমা, এই কাজগুলো তুমি একটু করে নিও না, দশটা তো বাজে, তা আমি আর কখন যাবো? যদি তাড়াতাড়ি যেতে পারি তাহলে বিকেলবেলার দিকে চলে আসতে পারি। বলো, আজকের কাজগুলো করে নাও না মা।
দেখে কি মনে হয় আমাকে বলো তো? আমি কি কাজে কাজের লোক নাকি বাড়ির? হ্যাঁ, আমি কাজগুলো করে নেবো আর তুমি গায়ে হাওয়া লাগিয়ে বাপের বাড়ি যাবে? আর কাজগুলো করে নেবো আমি, বাসন মাজবো আমি, রান্না করবো আমি, সব আমার কাজ বলো। আর তোমরা সব গায়ে হাওয়া লাগিয়ে লাগিয়ে ঘুরবে। হুম, টাকাও দেবো না, শাড়িও দেবো না, যেতেও দেবো না। দেখি তোমার কি করার ক্ষমতা থাকে। কাজগুলো যদি এক ঘন্টার মধ্যে যদি করে নিতে পারো তাহলে করে নাও, আর না করে নিতে পারো তাহলে টাকাও পাবে না, শাড়িও পাবে না, বাপের বাড়ি যাওয়াও হবে না। হুম।